4x to the power plus 81, question exercise 8.2, class for class 9, question number 4। তাহলে আমরা কি করতে পারি এটাকে? X square whole square plus 9 whole square। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এবার স্কোয়ার প্লাস বি স্কোয়ার দুটো ফর্মুলা আছে, a plus b whole square minus 2ab, আরেকটা হচ্ছে a square plus b square, আরেকটা formula a minus b whole square plus 2ab। এই দুটো ফর্মুলার মধ্যে একটা ফর্মুলা ইউজ করতে হবে এই অঙ্কটার ক্ষেত্রে। তো দেখি আমরা কোনটা ঠিক করবো, তাহলে দেখাই যাক। কারণ এই যে 2ab এটা ফ্যাক্টর হয়ে যাবে যাতে আমি দুদিকে স্কোয়ার করতে না পারি। আমি যদি এখানে 2ab দিতাম তাহলে 2 দুগুণে 4, 4 নং 36, তাহলে এটা এই ফর্মটা ইউজ করে দেখছি কি দাঁড়ায়। A plus b whole square, এটাকে এ ধরেছি, এটা বি ধরেছি, মাইনাস 2ab, formula 2, এ হচ্ছে 2x square plus B হচ্ছে 9। তাহলে কি দাঁড়াচ্ছে? 2x square plus 9 minus 2 দুগুণে 4, 4 নং 36 এক্স স্কোয়ার। তাহলে এর বদলে আমরা কি লিখতে পারি? 2x square plus 9 তার স্কোয়ার মাইনাস এটাকে 6x তার হোল স্কোয়ার করতে পারি, 6 36। তাহলে পুরো পোর্শনটা কি এদের ভিতরে a plus b, a square minus b square formula। তাহলে এর বদলে আমরা কি লিখতে পারি? এ হচ্ছে এটা প্লাস বি হচ্ছে 6, আবার এ হচ্ছে এটা প্লাস বি হচ্ছে মাইনাস 6। তাহলে এখানে কি দাঁড়াবে? 6x আর এটা এক্স স্কোয়ার, সরি এটা এক্স স্কোয়ার। তাহলে আমরা কি সাজাতে পারি? 2x square plus 6x plus 9। আমরা এটা কিন্তু মিডিল টার্ম করতে পারবো, কারণ 9 দুগুণে 18, 9 দুগুণে 18, 3 6 18 হবে না। দেখি এটা মাইনাসটা 2x square minus 6x plus 9, এটা হচ্ছে 9 দুগুণে 18, 9 দুগুণে 18 করলে 3 তিরিকা 9, 9 দুগুণে 18, 3 আর 3 6 যোগ যোগ করে 2 হবে না, এখানেও মিডিল টার্ম করা যাবে না। So answer সো অ্যান্সার হলো 2x square plus 6x plus 9, 2x square minus 6x plus 9। তো ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ওকে।